হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another video. আজকের ভিডিওতে স্টুডেন্টদের খুব পপুলার, খুব ইন্টারেস্টিং একটা প্রশ্নের উত্তর দিব আমি। সো অ্যাডমিশন পিরিয়ডে এসে অনেকেরই এমন একটা প্রশ্ন থাকে যে ভাইয়া, কম পড়ে কীভাবে চান্স পাওয়া যায়? বা কম পড়ে কি চান্স পাওয়া পসিবল? বা আমরা এমন কিছু ভিডিও এটা দেখি যে ৭ দিন পরে কীভাবে চান্স পেয়ে গেল, ১ মাস পরে কীভাবে চান্স পেয়ে গেল। আসলে কি এভাবে খুব কম পড়ে ৭ দিন পরে চান্স পাওয়া পসিবল? আমরা এই ভিডিওতে এটা বোঝার চেষ্টা করব। সো অ্যান্সার হচ্ছে হ্যাঁ, ৭ দিন পড়ে বা খুব কম পড়ে চান্স পাওয়া পসিবল। আবার অ্যান্সার হচ্ছে না, ৭ দিন পরে বা কম পড়ে চান্স পাওয়া পসিবল না। কারণ হচ্ছে কম পড়া বা ৭ দিন পড়া এটা আসলে কি বোঝায় এটা আমাদের বুঝতে হবে আগে। কম পড়া ২ রকম হতে পারে। সো একটা ফ্যাক্ট বলি। ধরো যেকোনো চ্যাপ্টারের 20% থাকে খুব ভাইটাল ইনফরমেশন, পরীক্ষায় এই 20% জায়গা থেকে প্রশ্ন সবথেকে বেশি আসে। আর বাকি যে 80% থাকে, পরিমাণে ওটা বেশি হলেও দেখা যায় ওই পার্টগুলো থেকে প্রশ্ন খুবই কম আসে। এখন কেউ যদি একটু বুদ্ধি করে একটা চ্যাপ্টারের যেই 20% থেকে বেশি প্রশ্ন আসে, সেই 20% পড়ে, দেখা যাবে তার রেজাল্ট খুবই ভালো হবে। যদিও সে খুবই কম পড়ল, মাত্র 20% পড়েছে একটা চ্যাপ্টারে, কিন্তু চালাকি করে যেখান থেকে প্রশ্ন বেশি আসে সেটা পড়েছে। অন the other hand আরেকটা স্টুডেন্ট যদি 80% পড়ে একটা চ্যাপ্টারে, কিন্তু সে পড়ল যেই জায়গা থেকে প্রশ্ন কম আসে ওই জায়গাটা, তাহলে কিন্তু সে ১ম স্টুডেন্টের থেকে খারাপ করবে পরীক্ষায়। তাহলে এখানে দেখো, একজন কম পড়ে শুধু ভালোই করল না, ইনফ্যাক্ট যে বেশি পড়েছে তার থেকে বেটার রেজাল্ট করতে পারল। সো কম পড়া যদি এমন হয় তাহলে এটা দিয়ে চান্স পাওয়া পসিবল। আরেকদিকে কম পড়া আরেকটা হতে পারে যে সে ভালো খারাপ কিছু যাচাই করল না, কোত্থেকে বেশি আসে কোত্থেকে কম আসে কিছু দেখল না। তার যতটুকু মন চায় র‍্যান্ডমলি অল্প পড়ে রেখে দিল। ওই অল্প পড়া বা কম পড়া দিয়ে ডেফিনিটলি চান্স হবে না। সো পড়ার অ্যামাউন্ট এখানে মেইন ফ্যাক্টর না, কি পড়ছি এটা মেইন ফ্যাক্টর। এখন কম পড়তে হলে আমার কোথাও একটা এফোর্ট দিতে হবে। সত্যি কথা হচ্ছে অ্যাডমিশনের মতো এরকম কম্পিটিটিভ একটা এক্সামে এফোর্ট ছাড়া চান্স পাওয়া পসিবল না। এখন একেকজন একেকভাবে এফোর্টটা দেয়। কেউ হয়তো এনালাইসিসে এফোর্ট দেয় না, সে এফোর্টটা দেয় পড়ার পেছনে। সে চ্যাপ্টারের A to Z, সে কোথায় 20% কোথায় 80% এইসব দেখতে যায় না। সে চ্যাপ্টারের 100% মুখস্থ করে বসে থাকে। সো যেখান থেকেই প্রশ্ন আসুক সে পারবে। এটা এক ধরনের এফোর্ট। আরেকটা গ্রুপের স্টুডেন্ট আছে যারা হচ্ছে বেশি জিনিস পড়তে চায় না। তারা চায় ওই যে কম পড়ব বাট যেটা ভালো, যেটা পড়লে আমার পরীক্ষায় রেজাল্ট ইমপ্রুভ করবে আমি খালি সেটা পড়ব। তারা পড়ার পিছনে সময় যেহেতু কম দিতে চায়, রাদার তারা এনালাইসিসে সময় দেয়। সো তারা নিজেরা সময় নিয়ে প্রশ্ন ব্যাংক এনালাইসিস করে আগের বছরের প্রশ্নগুলো দেখে প্যাটার্ন খুঁজে বের করে যে কোন 20% পড়লে আমার কম পড়তে হবে। সো শুরুতে যে অ্যান্সারটা দিয়েছিলাম যে চান্স পাওয়া কি পসিবল কম পড়ে? হ্যাঁ, ডেফিনিটলি চান্স পাওয়া পসিবল এই যে, বাট কম এফোর্ট দিয়ে চান্স পাবা না। কম পড়ে চান্স পেতে পারো, কম এফোর্ট দেয়া যাবে না। কোথাও না কোথাও এফোর্ট দিতে হবে। পড়ার পিছনে না দিলে এনালাইসিসের পিছনে। এনালাইস কেউ আবার পড়া এনালাইসিস মাঝামাঝি রাখে। প্রশ্ন সলভের পিছনে এফোর্ট বেশি দেয়। বেশি, বেশি প্রশ্ন সলভ করে, বেশি, বেশি ভুল করে, ভুলগুলো থেকে শিখে। সো কোথাও একটা এফোর্ট দিতেই হবে। সো I hope অ্যান্সারটা পেয়েছি যে কম পড়া দিয়ে হবে বাট কম এফোর্ট দিয়ে হবে না। সো এখন এই কম পড়া ৭ দিন, ১৪ দিন, ২১ দিন এটা যার যতদিন লাগে। কেউ যদি আসলেই শেষ ৭ দিনে এই যে ভাইটাল জায়গাগুলো যেগুলো থেকে প্রশ্ন আসবে সেগুলো দেখে পরীক্ষায় গিয়ে বসতে পারে, ঠান্ডা মাথায় অ্যান্সার করে আসতে পারে, সে তো চান্স পেয়ে যেতেই পারে। হয়তো এটা খুব কমন না, বাট ইম্পসিবল কিছু না। হ্যাঁ, একদম জিরো আইডিয়া নিয়ে লাস্ট ৭ দিন পড়লে তো ডেফিনিটলি হবে না। একটা ভালো স্টুডেন্ট যে HSC দিয়ে এসেছে, বইগুলো আগে পড়েছে, মোটামুটি ধারণা আছে। সে যদি ৭ দিন অ্যাকচুয়ালি ভালো করে পড়ে, চান্স পাওয়া পসিবল। বাট এখানে ৭ যেটা বললাম, ৭, ১৪, ২১ এগুলো ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে তোমার কাজ ভাইটাল জায়গাগুলো খুঁজে বের করা। প্রশ্ন কোত্থেকে আসবে এটা বোঝার চেষ্টা করা, এই জায়গাগুলো ভালো করে পড়া। এখন এটা যদি তুমি কম পড়ো তাও ভালো রেজাল্ট করা সম্ভব। আবার যদি কেউ ভাইটাল জায়গাগুলো খুঁজে বের করে এটা বেশি পড়ে তাহলে তো তার চান্স পাওয়া আরও ইজি হবে। সে পরীক্ষায় আরও ঠান্ডা মাথায় অ্যান্সার করতে পারবে। সো I hope সবার ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। সো যারা একটু কম পড়তে পছন্দ করি তারা এনালাইসিসের পিছনে সময় দিই। খুঁজে বের করে যে কোন জায়গাগুলো পড়লে আমার কাজ হবে, তারপর কম পড়ি, ইনশাআল্লাহ চান্স হবে। আর যারা এই হ্যাসেলটা দিতে চাই না তারা বেশি করে পড়ি। So thanks for watching. I hope এই ভিডিওতে যেটা বুঝিয়েছি সেটা তোমাদের কাজে আসবে। অ্যান্ড সামনে আরও ভিডিওতে আরও বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব। এগুলোর বাইরে তোমাদের খুব স্পেসিফিক কোনো কিছু জানার থাকলে, জানতে ইচ্ছা করলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি সেগুলো নিয়েও কমেন্ট সেকশনে উত্তর দিতে পারি বা সেগুলো নিয়ে হয়তো ইম্পোর্টেন্ট হলে আলাদা করে ভিডিও বানাবো। বেস্ট অফ লাক, সবাই পড়ালেখা করি।